আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন আপনি? এদিকে আসেন। কি করেন আপনি? কাছে আসেন।
ও বাবা, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা, গাড়ি।
আপনার কাছে এই মাটির ব্যাংকটা বিক্রি করব, কিনবেন?
আমার কথা শুনেন, আমি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছি।
আমি বলি আপনাকে,
বর্তমান সরকারে আমার বয়স্ক ভাতা বন্ধ করে দিছে, বুঝছেন?
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, এই মাটির ব্যাংকটা
আমি আপনার তো ব্যাংক কিনবো কেন? আপনি আইসেন কিনলে কেন আমার লোক বাটপারি করতে?
বাটপারি করার জন্য না, এটা আপনি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, কথা কম কর। আমি দুঃখে আছি, আমার দুঃখে আমি বাঁচি না।
এই এই হ্যাঁ, আপনি দুঃখে আছেন দেখে আমি আপনার কাছে আসছি।
আপনার তো আমি ব্যাংক কিনবো কেন? না না, কোনো বিক্রি করলে অন্য না যান।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই মাটির ব্যাংকটা আপনার কাছে বিক্রি করব, কিনবেন? মাটির ব্যাংকটা আপনার কাছে বিক্রি করতে চাচ্ছি, কিনবেন? কত দিবেন?
আমরা কত কম, আমি কেমন করতাম?
মানে আপনি কত দিয়ে নিতে চান খুশি আপনি? আপনি মানে যা দিবেন, 2 টাকা দিবেন বা 5 টাকা দিবেন, যা দিবেন, যা দিয়ে আপনি খুশি, এই মাটির ব্যাংকটা আপনি কিনে নেবেন। কত দিয়ে নেবেন?
20 টাকা দিব ওকে।
20 টাকা দিবেন? দেন, এর ভিতরে 20 টাকা দেন। এটা আপনি কিনে নিলেন 20 টাকা দিয়ে। এই 20 টাকা আপনাকেই দিচ্ছি, হ্যাঁ, এখানে দিচ্ছি 20 টাকা। এই যে 20 টাকা, 20 টাকা দিয়ে মাটির ব্যাংক এই আন্টি আমাদের কিনে নিছে। আর এই 20 টাকা আমরা হচ্ছে হলো, আপনি নেন, এটা হাতে নেন। এই 20 টাকা আমরা এর ভিতরেই দিয়ে দেব, হ্যাঁ,
হ্যাঁ
অথবা এটা এর ভিতরে দেওয়া কষ্টকর, এই 20 টাকা আপনি রাখেন। এই 20 টাকা দিয়ে আপনি মাটির ব্যাংকটা কিনে নিলেন, দেন।
হ্যাঁ
এখন আমরা দেখবো যে এই মাটির ব্যাংকে কি আছে।
হ্যাঁ
আপনি তো 20 টাকা দিয়ে কিনলেন না, এখন আমার কাছে যে এই 20 টাকা দিয়ে আপনি মাটির ব্যাংকটা কিনলেন, আমরা দেখি মাটির ব্যাংকের ভিতর কি আছে, দেখবো।
হুম,
আচ্ছা দেখি, এখানে ভাঙ্গি। হ্যাঁ, এই মাটির ব্যাংকের ভিতরে কিছু নাই, খালি একটা কাগজ আছে।
হুম।
এখন এই 20 টাকা দিয়ে যে আপনি একটা কাগজ নিলেন, এটা ঠকলেন না আপনি?
না, আল্লাহ দিতে।
আমরা দেখি এই কাগজে কি আছে, দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মাটির ব্যাংক আন্টির কাছে আমরা 20 টাকায় বিক্রি করছি, অর্থাৎ উনি 20 টাকা দিয়ে এই মাটির ব্যাংকটা খুশি করে কিনে নিচ্ছে। এখন মাটির ব্যাংকের ভিতরে একটা কাগজ, আর কোনো কিছু নাই। আর উনি তাতেই খুশি, অনেক খুশি। কিন্তু আমরা দেখতেছি মাটির ব্যাংকে এই কাগজে লেখা আছে সয়াবিন তেল, পোলার চাউল, সেমাই, চিনি, দুধ। আপনি খুশি আছেন?
হ্যাঁ।
খুশি আছেন? জি, আপনাকে এটা দিচ্ছি। এই মাটির ব্যাংকের ভিতরে যে টোকনটা ছিল, এখানে সয়াবিন তেল, পোলার চাউল, সেমাই, চিনি, দুধ।
হুম।
খুশি আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
জি, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনার ভালো রাখ।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন।